দুপুরবেলা গরম গরম ভাত আর আলু বরবটির এই রেসিপিটি হলে আর কিছুই লাগবে না, এতটাই সুস্বাদু হয় এই রেসিপিটি। আশা করি রেসিপিটি তোমাদের প্রত্যেকেরই ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
নমস্কার বন্ধুরা, happy with Gopa cooking চ্যানেলের আরও একটি নতুন পর্বে জানাই তোমাদের সকলকে স্বাগতম।
পোস্ত তো আমরা সকলেই খেয়ে থাকি নানানভাবে নানান পদে। আজকে আমি বানাবো বরবটি আলু পোস্ত। একদমই সহজ পদ্ধতিতে বানাবো। তার জন্য এখানে আমি তিনশো গ্রাম বরবটি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তারই সাথে কেটে নিয়েছি লম্বা লম্বা করে আলু। আলুটা আলু ভাজার থেকে একটু মোটা মোটা সাইজ করে কেটে নিয়েছি। গ্যাসে একটা কড়াই বসিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি সামান্য লবণ। তারপরে দিয়ে দেবো আলুগুলো। আলুটা দেওয়ার পরে আলুটা সামান্য ভেজে নেব, বেশি ভাজবো না, হালকা করে একটু ভেজে নেব। আলুগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এবার আলুগুলো তুলে দিচ্ছি। সমস্ত আলু তুলে নেব। আলুগুলো তুলে নেওয়ার পরে যে বাড়তি তেলটুকু রয়েছে সেই তেলের মধ্যেই বরবটিগুলো ভেজে নেব। বরবটিগুলো হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এর থেকে বেশি ভাজলে বরবটির এই সুন্দর কালারটা চলে যাবে। এবারে বরবটিগুলো তুলে নেব।
এখানে নিয়েছি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজ কুচি দিয়ে করছি, তোমরা চাইলে সম্পূর্ণটাই নিরামিষ করতে পারো পেঁয়াজটা বাদ দিয়ে। এবারে পেঁয়াজ কুচিটা এখানে একটা মিক্সার জার নিয়েছি, এই মিক্সার জারের মধ্যে দিয়ে পেস্ট বানিয়ে নেব। পেঁয়াজের পেস্ট করে নেওয়া হয়ে গেছে, এবার পেঁয়াজের পেস্টটা ঢেলে নেব।
বরবটি ভাজাগুলো তুলে নেওয়ার পরে কড়াইতে আরও দু চামচ মতো সর্ষের তেল দিয়ে নিয়েছি। ওই তেলের মধ্যেই ফোড়ন দিয়ে দিচ্ছি কালো জিরে। কালো জিরেটা একটু হাতের সাহায্যে ডলে নিলাম। কালো জিরেটা দেওয়ার পরে কালো জিরেটার থেকে যখন সুন্দর গন্ধ বেরোবে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি, প্রথমেই দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। লবণটা আগে দিলাম, তাহলে মশলাটা গায়ে ছিটকবে না দেওয়ার সময়। এবারে এর মধ্যেই দিয়ে দিচ্ছি পেঁয়াজের পেস্ট।
এবারে মিক্সার জারের মধ্যে দিয়ে দেবো দু চামচ পোস্ত। পোস্তটা আমি প্রথমে গুঁড়ো করে নিয়ে রেখেছিলাম। আর নিয়ে নিয়েছি এখানে ছয় সাতটা কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা নিজেরাই বুঝে ব্যবহার করবে। সামান্য জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। কাঁচা লঙ্কা আর পোস্তর পেস্ট হয়ে গেছে। পেঁয়াজের জলটা শুকিয়ে গেছে, পেঁয়াজ থেকে তেল ছাড়তে শুরু করেছে, তখনই বুঝবে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো পেস্ট করে নেওয়া কাঁচা লঙ্কা আর পোস্তটা। দিয়ে দেবো একটু মিক্সার ধোয়া জল। পোস্তটা দিয়ে কষিয়ে নেব। আমি এর মধ্যে কোনো হলুদের ব্যবহার করছি না, তোমরা চাইলে হলুদের ব্যবহার করতে পারো। আর পেঁয়াজটা দেওয়াতে এর স্বাদটা অনেকটাই বেড়ে যাবে। পোস্তর মধ্যে পেঁয়াজ দিলে পোস্তর স্বাদটা অনেকটাই বেড়ে যায়, আর আমার ভীষণই ভালো লাগে পোস্তর সাথে একটু পেঁয়াজ দিয়ে করলে, সেই জন্য আমি এর মধ্যে পেঁয়াজের ব্যবহার করলাম। তোমরা চাইলে পেঁয়াজের ব্যবহার নাও করতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। পোস্ত আর পেঁয়াজটা সামান্য কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর বরবটিটা। আলু বরবটিটা দিয়েও কিছুক্ষণ কষিয়ে নেব। চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তবে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে, যাতে আমার রান্নার নিত্য নতুন নোটিফিকেশানগুলো সবার আগে তোমাদের মোবাইলে পৌঁছে যায়। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তবে পেজটি ফলো করার অনুরোধ রইল। দিয়ে দেবো মিক্সার ধোয়া আর একটু কিছুটা জল। এবারে পোস্তর সাথে ভালো করে এটা একটু কষিয়ে নিতে হবে। গরম ভাতের সাথে অপূর্ব লাগে এই borboti aloo posto. একবার হলেও বানিয়ে খেয়ে দেখতে পারো, ভীষণই ভালো লাগে। বরবটি আলু ভালো করে কষিয়ে নেওয়ার পরে দিয়ে দেবো এর মধ্যে জল। জলটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিয়ে ঢাকা বন্ধ করে দেব। আলুটা সেদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে দিলাম। মিনিট তিন চারেক বাদে ঢাকাটা তুলে নিচ্ছি। বরবটিটা থেকে আরও কিছুটা জল বেরিয়েছে। আলুটা সেদ্ধ হয়ে গেছে। আলু বরবটি দুটোই সেদ্ধ হয়ে গেছে।
এবারে নামানোর আগে দিয়ে দেব আরও এক চামচ মতো সর্ষের তেল। এবারে গ্যাসের স্টিমটা বন্ধ করে দেব। বন্ধ করে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো।
আজকের মতো দুর্দান্ত স্বাদের আলু borboti posto রেসিপিটি কমপ্লিট। আশা করি রেসিপিটি তোমাদের প্রত্যেকেরই ভালো লেগেছে। ভালো লাগলে প্রত্যেকবারের মতো কমেন্ট করে জানাবে রেসিপিটি তোমাদের কেমন লাগলো। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আজকের মতন এই পর্যন্ত। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব। সুস্থ থাকবে, ভালো থাকবে, ধন্যবাদ।